রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে অগ্নিদগ্ধ ১০ বছরের আইমান চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। তার শরীরে ৪৫% পুড়ে গিয়েছিল। শুক্রবার সকাল ৯টা ৩২ মিনিটে তাকে মৃত ঘোষণা করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট হাসপাতাল। এদিকে আইমানকে নিয়ে উত্তরায় মাইলস্টোনের স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ৩২ জনে দাঁড়িয়েছে। এছাড়া দুর্ঘটনায় আহত হয়ে বিভিন্ন হাসপাতালে ৫১ জন ভর্তি আছে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয় থেকে আরও জানিয়েছে, জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন আছে ৪১ জন এবং মৃত্যু ১৪ জনের। সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন আছে ৮ জন ও মৃত্যু ১৫ জনের। শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছে একজন, ঢাকা মেডিকেল কলেজে মারা গেছে একজন, লুবানা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে মারা গেছে একজন আর ইউনাইটেড হাসপাতালে একজনের মৃত্যু হয়েছে। এর আগে গত সোমবার বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI যুদ্ধ বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়নের ১২ মিনিটের মাথায় ১টা ১৮ মিনিটে উত্তরা মাইলস্টোন স্কুল ও কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হয়।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.